নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। সুপ্রিম কোর্ট বলল, কিছু অন্তত দিন। ডি এ নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য বলল, 100 দিনের টাকাও পাই না, সব নিজেদেরকে করতে হচ্ছে। ডিএ কেস, বকেয়া ডিএ। মঙ্গলবার শীর্ষ আদালতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছে। এর আগে ডিএ মামলার শুনানি হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল 4 সপ্তাহের মধ্যে 25% টাকা বকেয়া দিতে হবে। তার প্রেক্ষাপটে রাজ্য সরকার আবার আবেদন করে, সেই আবেদনের প্রেক্ষাপটে সেই শুনানি হয়েছিল। সেই শুনানিতে আজকে সুপ্রিম কোর্টের অবজারভেশন, রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে টানাপোড়েন অব্যাহত। সেই নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন ডিএ আদৌ মৌলিক অধিকার কি না, সেই নিয়ে প্রশ্ন উঠল। পাশাপাশি রাজ্যের সরকারি কর্মীদের কিছু টাকা হলেও দেওয়া হোক বলে মন্তব্য শীর্ষ আদালতের। জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না, মন্তব্য হোক, দেওয়া হোক। পাল্টা রাজ্য বলল, 100 দিনের কাজের টাকা দিচ্ছে না সরকার, সবটাই রাজ্যকে নিজের কোষাগার থেকে দিতে হচ্ছে, সুপ্রিম কোর্টে জানালো রাজ্য সরকার। মঙ্গলবার শীর্ষ আদালতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছে। সেখানে মধ্যাহ্নে বিরতির পর রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে আদালত বলে, ওরা তো আপনাদেরই কর্মী, কোথাও পালিয়ে যাচ্ছেন না, রাজ্য সরকারকে বলুন কিছু টাকা হলেও দিন। এর পাল্টা সংবিধানকে উদ্ধৃত করে রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেন, 25% ডিএ দেওয়া যে অন্তর্বর্তী নির্দেশ তা সাংবিধানিক এখতিয়ারভুক্ত। গত 15ই মে, 16ই মে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া ডিএ 25% মিটিয়ে দিতে বলে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। 6 সপ্তাহের সময় বেঁধে দেওয়া হয়েছিল তার জন্য। গত 27শে জুন সেই সময়সীমা পেরিয়ে গিয়েছে, তবে এখনও বকেয়া ডিএ দিতে পারেনি রাজ্য। বরং আরও 6 মাস সময় চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে তারা। জানায় যে 25% হারে ডিএ মিটিয়ে দিতে বলা হয়েছে, তা আদালতে জমা রাখতে রাজি তারা। সেই নিয়ে শুনানি চলছে। আদালত এদিন অন্তত কিছু টাকা মিটিয়ে দেওয়ার কথা বলল। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল বলেন, বাজার দরের ভিত্তিতে ডিএ দিতেই হবে এমন কোথাও বলা নেই। ট্রাইব্যুনালের এখতিয়ারের বাইরে গিয়ে এ ধরনের নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী নির্দেশে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছে তার জন্য ধার করতে হবে রাজ্য সরকারকে, আরবিআই থেকে টাকা ধার করতে হবে, তার জন্য বিল পাস করাতে হয় বিধানসভায়। রাজ্যের তরফে আদালত বলা হয়, এইভাবে টাকা দিতে পারি না আমরা, 100 দিনের টাকাও পাই না আমরা, সেই টাকাও আমাদের নিজেদের দিতে হচ্ছে। বাজার দরের কথা বলে এইভাবে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় না। রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে সকাল থেকেই সওয়াল জবাব চলছে। সেখানে ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা তা নিয়ে বিস্তর তর্ক চলে। বিচারপতি সঞ্জয় করোল বলেন, কলকাতা হাইকোর্ট মহার্ঘ ভাতাকে মৌলিক অধিকারের মধ্যে পড়ে বলেছিল। এ বিষয়ে আপনার কী মত? আমরাও বিবেচনা করে দেখেছি, এই পর্যবেক্ষণ নিয়ে আমাদের মনে সন্দেহ আছে। যদিও রাজ্য সাফ জানিয়েছে ডিএ কোনো মৌলিক বা আইনি অধিকার নয়, রাজ্য সরকারই ডিএর হার নির্ধারণ করতে পারে। কলকাতা হাইকোর্টের এর আগে রায় দিয়েছিল যে তাতে ডিএ মৌলিক অধিকার হতে পারে বলে ইঙ্গিত মিলেছিল, কিন্তু এদিন আদালত জানায় এমন কিছু পাওয়া যাচ্ছে না যা আওতায় ডিএকে মৌলিক অধিকার বলা যেতে পারে, জানালো সুপ্রিম কোর্ট। তাহলে ডিএ মৌলিক অধিকার না সুপ্রিম কোর্টের নজরে, কলকাতা হাইকোর্টের নজরে সেটা ছিল মৌলিক অধিকার এবং সুপ্রিম কোর্টের নজরে মৌলিক অধিকার না। এতে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী বিকাশ রঞ্জন জানান, পাসিং রেফারেন্স হিসাবেই কলকাতা হাইকোর্ট ওই মন্তব্য করেছিল, মৌলিক অধিকার নয়, বরং ডিএ পাওয়া সরকারি কর্মীদের আইনি অধিকার। কিন্তু রাজ্য সরকারের আইনজীবী স্পষ্ট জানান, রাজ্য সরকার ডিএ দেয়, কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে বলে দাবি তোলা হচ্ছে। এমন কোনো আইনে বলা নেই যে কেন্দ্রের হারে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে, বরং নিজেদের অর্থনৈতিক ক্ষমতা, মূল্যবৃদ্ধি সব কিছুই দেখে রাজ্য ডিএ হার ঠিক করবে, রাজ্য সরকার ডিএর হার ঠিক করবে। এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। কেন্দ্রের হারে ডিএ দিতে হবে বলে রাজ্যকে বাধ্য করতে পারে না রাজ্য সরকারের কর্মচারীরা। দেশে বহু রাজ্যেই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয় না বলে জানিয়ে রাজ্যের তরফে সওয়াল করতে দাবি করেন বর্ষিয়ান আইনজীবী সিব্বলও। তিনি বলেন, রাজ্যের নিরিখে ডিএর হার আলাদা। 13টি এমন রাজ্য রয়েছে দেশে যারা ডিএর কেন্দ্রের সমান ডিএ দেয় না, নিজের ক্ষমতা অনুযায়ী ডিএর হার নির্ধারণ করে। পশ্চিমবঙ্গ সরকারও তার সাধ্যমতো ডিএ দিচ্ছে। এখন দেখা যাক, কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাকে যখন প্রশ্ন করে যে হাইকোর্ট কীভাবে ডিএকে মৌলিক অধিকার বলে বিবেচনা করেছিল, তখন তিনি সুর পাল্টে বলেন, মৌলিক অধিকার না, এটা আইনি অধিকার। তাহলে আইনি অধিকার আর মৌলিক অধিকারের মধ্যে কি পার্থক্য রয়েছে? তাহলে দেশের দুটো কোর্ট, একটা হাইকোর্ট, একটা সুপ্রিম কোর্ট। হাইকোর্টে একটা ম্যাটারকে যেটাকে মৌলিক অধিকার বলে চাপিয়ে দেয়, সেখানে সুপ্রিম নজরে সেটা আইনি অধিকার হয়ে যায়। বিবেচনা করে সুপ্রিম কোর্ট সেই মৌলিক অধিকারের সারবত্তা খুঁজে পায় না। দেশে বিচার ব্যবস্থা কি বস্তুতান্ত্রিক নেই মনে হতে পারে? যুক্তি কোথায়? আপনারা কি মনে করেন? রাজ্য সরকার এই শুনানির পর কর্মচারীদেরকে আদৌ দিয়ে দেবে? কারণ রাজ্য সরকার কর্মচারীদের বকেয়া দিতে দিতে অপারগ, তাই নিয়ে দীর্ঘদিন ধরে লড়ে যাচ্ছে। তাতে সুপ্রিম নজরে তাদের যে অবজারভেশন যে ডিএ কখনো মৌলিক অধিকার না, সুপ্রিম কোর্টের অবজারভেশন মনে হয়েছে, তাহলে কি তারা কি ডিএ দিতে পারে? রাজ্য সরকারের কর্মচারীরা কি ডিএ পাবে? তাহলে আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।